চট্টগ্রামে চট্টলা চাকা এক্সপ্রেস এসি বাস চালুর মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের পরিকল্পনার একটি শুভ সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী।
এটা মহাত্মা গান্ধীর কথা, চিটাগাং টু the fort. তা আজকেও চট্টগ্রাম।
সোমবার বিকেলে নগরীর তিন তারকা হোটেল আগ্রাবাদে শান্তি এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান চট্টলা চাকা এক্সপ্রেস কাউন্টার ভিত্তিক এসি বাস সার্ভিস চালুর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। হাটহাজারী পৌরসভার প্রশাসক ও শান্তি এক্সপ্রেসের চেয়ারম্যান মঞ্জুরুল আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সিএমপি পুলিশ কমিশনার কৃষ্ণ পদ রায়, ট্রাফিকের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আহমদ, বিআরটিএ পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ আলম, নিটল মোটরস লিমিটেডের মহাব্যবস্থাপক এস.এম. মোহাম্মদ আতিকুর রহমান, চট্টলা চাকা এক্সপ্রেসের ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান সহ আরও অনেকে।
পর্যন্ত আমরা এসি গাড়ি আজ থেকে 2 বছর পূর্ব থেকে আমরা চালু করেছি। আমি আশ্বস্ত করতে পারি, আমাদের পরিবহন সেক্টরকে একটু সুন্দর করার জন্য।
সেক্টর সারা বাংলাদেশে পরিবহনকে ভালোবাসে, পরিবহনে যারা জড়িত আছে তাদেরকে ভালোবাসে, তাদের সম্পর্কে ভালো কথা বলে, এরকম লোক কিন্তু কমই পাওয়া যায়। দিনের শেষে আমরা আমাদের যে যাই বলুন,
পরিবহনগুলো রয়েছে, তার চাইতে যদি ব্যতিক্রম না হয়, তাহলে মানুষের প্রত্যাশা পূর্ণ হবে না। তা আমি আশা করব যে যারা মালিক রয়েছেন এবং যারা পরিচালনার সাথে থাকবেন।
জিডিপিতে পরিবহন সেক্টরের অবদান রয়েছে 7.35%, যার মধ্যে সড়ক পরিবহনের অবদানই রয়েছে 6.5%। সড়ক অবকাঠামো উন্নত হয়।
সার্ভিসগুলো ঠিকমতো করবেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। এই বাস হচ্ছে সেই বাস যেটা আপনার বগি করে আপনার প্রফিট ধরে নিতে পারবেন।
আমি আশা করি যে এখন যে অবস্থায় রাস্তাঘাট ভালো হয়েছে, সেই অবস্থায় এই গাড়িগুলো চলবে এবং 10 নম্বরের যে গাড়িগুলো অকেজো এবং দুর্বল, রুগ্ন।
এই চাকা সার্ভিস ভালো হওয়ার পরে আমাদের অবকাঠামোগত যে উন্নয়ন চট্টগ্রামে হয়েছে।
দুর্ঘটনা কমানোর লক্ষ্যে আমাদের সাথে বিভিন্ন আমাদের ডিসি মহোদয়ের সাথে আমাদেরকে সভা করে উনি পরিবহনের শৃঙ্খলা আনার জন্য উনি চেষ্টা করেছেন।
প্রথমবারের মতো চট্টগ্রামে 11টি বাস নিয়ে যাত্রা শুরু করল চট্টলা চাকা এক্সপ্রেস কাউন্টার ভিত্তিক এসি বাস সার্ভিসটি। রাস্তার মাথা হতে কাঠগড় পর্যন্ত রুটটিতে টাটা 909 মডেলের এসি বাসগুলো নির্দিষ্ট কাউন্টার এর মাধ্যমে গণপরিবহন সেবা দেবে।